কাদির। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। সেনা প্রধানের কি হলো? এক কথাই বলবো, কিছুই হয়নি। সেনাপ্রধান যেভাবে কাজ করছিলেন সেভাবেই তার কাজ করছেন, কাজ করে যাচ্ছেন, রুটিন ওয়ার্ক করছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবার কারণ হচ্ছে নানা রকম গুজব, নানা রকম প্রপাগান্ডা, এসবের কারণে এবং অনেকে আমার কাছে মেইলে, বার্তায় জানতে চাইছেন যে আসলে কি কোনো ঘটনা ঘটেছে বা ঘটতে যাচ্ছে। মানুষ এই মুহূর্তে, বাংলাদেশের মানুষ আতঙ্কে দিনাতিপাত করে, প্রতিনিয়ত আতঙ্কে থাকে। এর মধ্যে নানা রকম গুজব, কানাঘোষায় মানুষ আরো বেশি আতঙ্কিত হয়ে যায়। সেই জায়গা থেকে আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে না চাইলেও কথা বলতে এলাম। সেনাপ্রধানের আসলে কিছুই হয়নি। গুজব এমনটাও ছড়ানো হচ্ছে যে সেনাপ্রধান পঁচিশ ফেব্রুয়ারি যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের প্রেক্ষিতে সেনাপ্রধানকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ডেকে পদত্যাগ করতে বলেছেন এবং ভৎসনা করেছেন, ইত্যাদি ইত্যাদি, ব্লা ব্লা ব্লা। আসলে এগুলো কিছুই নয়, এগুলোর কোনো ভিত্তি নেই। আর এই যে গুজবগুলো আরো কোন সময় ছড়ানো হয় জানেন? ছড়ানো হয় যখন কেউ একটু মানে ভ্রাম্যমান থাকেন। যেমন সেনা প্রধান এই মুহূর্তে আফ্রিকা ভ্রমণে আছেন। সোমবার সকালে তিনি তিন দিনের একটি সফরে আফ্রিকা গেছেন। আইএসপিআর বলছে, সফরকালে সেনাপ্রধান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে নিয়োজিত বাংলাদেশ কন্টিনজেন্ট ও সেখানে অবস্থানরত বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। এছাড়াও সেখানকার জনসাধারণের সেবার উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত একটি কমিউনিটি ক্লিনিক সেনাবাহিনী প্রধানের উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। তিন দিনের তার রুটিন সফরে গেছেন তিনি। তিন দিন পরে যথা নিয়মে দেশে ফিরে আসবেন। অনেকে এটিকেও গুজব করে ছড়াচ্ছেন যে সেনাপ্রধান দেশ ছেড়েছেন। এগুলো ভিত্তিহীন, এগুলো গুজব। তবে কথা সত্য যে সেনা প্রধানের পেছনে বা সেনা প্রধানকে সরিয়ে দিতে একটি ব্যাপক ষড়যন্ত্র হচ্ছে। আরেকটি জিনিস দেখুন যে এই যে গুজবটি সেই মুহূর্তে ছড়ানো হচ্ছে, যে মুহূর্তে সেনাপ্রধান যেদিন বিদেশ গেলেন, ঠিক তার আগের দিন সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি লেফটেন্যান্ট জেনারেল পদ থেকে যাকে সরিয়ে দেওয়া হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়, ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, তার বাসা থেকে টাকা উদ্ধারের একটি নাটক করা হয়েছে সরকারের দুদকের পক্ষ থেকে, বেশি না, মাত্র দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এবং তার স্ত্রী দুদকে আবেদনও করেছেন যে এই টাকাটা কোথা থেকে, কিসের থেকে, কিভাবে এসছে, ব্যাংক থেকে উঠানো, সম্পদ বিক্রি করা ইত্যাদি খাত থেকে টাকাটি এসছে। যদি আড়াইশো কোটি টাকা উদ্ধার হতো তাহলে কিন্তু প্রশ্ন ছিল, ব্যাংক থেকে উঠিয়ে বাসায় ক্যাশ টাকা কেন রাখছে? অ্যাকাউন্ট স্থগিত করা হয়েছে, অ্যাকাউন্ট স্থগিত করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এইসব থেকে বাঁচতে টাকাগুলো এক জায়গায় করে নিজের বাসায় রেখেছে। কিন্তু সেই টাকাটা উদ্ধার করে নানা রকম নাটক করানো হচ্ছে যে ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম দুর্নীতিবাজ বা ইত্যাদি এমন কিছু। সাইফুল আলমকে গত এগারো সেপ্টেম্বর পাঁচ আগস্ট পরবর্তী এই যে নতুন বাংলাদেশে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। প্রথমে সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। যখন যে মুহূর্তে একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাকে হেনস্থা করা হচ্ছে, যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদেশ সফরে যাচ্ছেন বা বিদেশ সফরে গেছেন, সেই মুহূর্তে সেনাপ্রধানকে নিয়ে একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবং তাই শুধু নয়, পুরো সেনাবাহিনীকে নিয়ে, পুরো সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করছে একটি গোষ্ঠী। বাংলাদেশের মানুষ, আপনাদের বুঝতে হবে যে এই মুহূর্তে বাংলাদেশকে যদি বাঁচাতে পারে, একমাত্র সেনাবাহিনী বাঁচাতে পারে এবং জেনারেল ওয়াকারুজ্জামানই বাঁচাতে পারেন। তার হাতে বাংলাদেশ ব্যর্থ হবে নাকি এই ব্যর্থতা থেকে ইউটার্ন করে সামনের দিকে এগোবে, তার উদ্যোগেই হতে পারে। আজকে ধরুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে আর একজন সেনাপ্রধানকে নিয়ে আসছেন, কাকে নিয়ে আসবেন? তার পরবর্তী যারা ছিলেন তাদের প্রায় সবাইকে অবসরে পাঠানো হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান তেরোতম বিএমএ লং কোর্সের, তারপরে যিনি আছেন সতেরোতম বিএমএ লং কোর্সের, এরপরে যারা আছেন বিশ, একুশ, বাইশ, এইরকম যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এই মুহূর্তে আছেন, কাকে নিয়ে আসবেন? জেনারেল ওয়াকারুজ্জামানকে বাদ দিয়ে যদি অন্য কাউকে নিয়ে আসেন তাহলে দেশের পরিস্থিতি কল্পনাও করতে পারবেন না, বা কল্পনাও করতে পারছেন না যে কি হতে পারে। কিংবা এখন যারা লেফটেন্যান্ট জেনারেল আছেন তারা ছাড়া অন্য বাইরে থেকে যদি বিশেষভাবে কাউকে নিয়ে আসা হয়, যেমন পুলিশ প্রধানকে আনা হয়েছে, মন্ত্রিপরিষদ সচিবকে আনা হয়েছে, যারা বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল আছেন তাদের মধ্য থেকেই কি সেনাপ্রধান করা হবে? যদি এই যে এই সরকারের যে পরিকল্পনা, এই অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা, তাদের মধ্য থেকে নাও করা হতে পারে, বাইরে থেকে আমদানি করা হতে পারে। তখনকার পরিস্থিতিটি কিন্তু আরো বাংলাদেশের বিপক্ষে যেতে পারে, একথা বলে রাখলাম। তো কাজেই এই যে সেনা প্রধানকে সরানো, সেনা প্রধানকে কলঙ্কিত করা, সেনাবাহিনীকে কলঙ্কিত করা, এগুলো সম্পূর্ণ কুচক্রী মহলের কাজ। এগুলো যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের পক্ষে, তারা দয়া করে সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না, গুজব ছড়াবেন না, সেনাপ্রধানকে বিতর্কিত করবেন না। সেনাপ্রধান নিয়োগের প্রজ্ঞাপন জারি হয়েছিল দুই হাজার চব্বিশ সালের এগারো জুন। সেখানে সুস্পষ্ট করে লেখা আছে যে সেনাপ্রধান নিয়োগ তিন বছরের জন্য জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়োগ করা হলো। সেনাপ্রধান বা বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগের দুই হাজার আঠারো সালের একটি আইন আছে, সেই আইনের আলোকে সেনাপ্রধানকে নিয়োগ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর বিএ উনত্রিশশো দুই lieutenant general Wakeruzzaman O S P S G P P S C chief of general staff C G S কে আগামী তেইশ জুন দুই হাজার চব্বিশ তারিখ অপরাহ্ন থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে জেনারেল পদে পদোন্নতি প্রদানপূর্বক প্রতিরক্ষা বাহিনী সমূহের প্রধানদের নিয়োগ, বেতন ভাতা, অন্যান্য সুবিধা আইন দুই হাজার আঠারো অনুসারে উক্ত তারিখ অপরাহ্ন থেকে তিন বছরের জন্য সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ প্রদান করা হলো। আইন অনুযায়ী, যথাযথ নিয়ম অনুযায়ী সেনাপ্রধানকে নিয়োগ করা হয়েছে। তিনি এই পদে দায়িত্বে থাকবেন দুই হাজার সাতাশ সালের বাইশে জুন পর্যন্ত। কাজেই তিনি তার সময় অনুযায়ী, তার যে নির্ধারিত সময়, তিনি সেই সময় পর্যন্তই দায়িত্বে থাকুন, সেটাই প্রত্যাশা করুন। তার আগে যেন তার অপসারণ না হয়, অপসারণ করা না হয়। কে কার অপসারণ করবে? আমি শুরুতে যেটি বলছিলাম, মোহাম্মদ ইউনূস তাকে ডেকে পদত্যাগ করতে বলেছেন। সেনাপ্রধানই মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বলবেন, এমন ঘটনা ঘটবে, আমরা সেই অপেক্ষায় আছি। সেনাপ্রধানকে অপসারণ করবেন কে? রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি। সেনাপ্রধানের কারণে রাষ্ট্রপতি এখনো টিকে আছেন। রাষ্ট্রপতি সেনাপ্রধানকে অপসারণ করবেন না। মোহাম্মদ ইউনূস চাইলেই কিন্তু হবে না।
কাজেই সেনাপ্রধান থাকছেন, থাকবেন। তার দায়িত্বকালেই দেশের সংকট উপস্থিত হয়েছে, তার দায়িত্বকালে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আমরা প্রত্যাশা করি তার দায়িত্বকালীন সময়ে দেশ স্টেবল হবে, দেশে একটা স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে, একটি রাজনৈতিক ব্যবস্থা ফিরে আসবে। কাজেই শুরুতে যেটি বলছিলাম, যে শিরোনামে যেটি বলছিলাম যে সেনাপ্রধানের কি হলো, সেনাপ্রধানের আসলে কিছুই হয়নি। সেনাপ্রধান স্বাভাবিক নিয়মে স্বাভাবিক কাজকর্ম করে যাচ্ছেন, স্বাভাবিক কাজকর্মেই আছেন এবং আমরা প্রত্যাশা করি তিনি তার স্বাভাবিক কাজকর্মে থাকবেন এবং দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণ একমাত্র তিনিই ঘটাতে পারেন এবং তার নেতৃত্বে তার পুরো বাহিনীটি ঘটাতে পারে। আমরা আশা করব সেনাবাহিনী বাংলাদেশের পাশে থাকবে, মুক্তিযুদ্ধের পাশে থাকবে, স্বাধীনতার পক্ষে থাকবে, আমাদের বাংলাদেশের জনগণের পক্ষে থাকবে।